আজ আঠেরোই অক্টোবর আপনাদের নিয়ে যাব এগারোই সেপ্টেম্বর থেকে আজ পর্যন্ত।
যেখানে মাটির বাড়িটি ছিল এবং সেই মাটির বাড়িটি সরিয়ে ফেলা হচ্ছে জেসিবি দিয়ে, সেই দৃশ্য দেখছেন ধুলো উড়িয়ে। এবং এখানে যে রাস্তাটি তৈরি করা হয়েছে সেখান দিয়ে মাটি নিয়ে যাওয়া হচ্ছে ভাবাদিঘির প্রান্ত থেকে এবং সেই কাজগুলি কিন্তু কন্টিনিউয়াসলি চলছে এবং সেই দৃশ্য আপনাদের আমরা কন্টিনিউয়াসলি দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে শেষ বক্স ব্রিজ এবং এই হচ্ছে মাটি ফেলার সেই দৃশ্য।
যে দৃশ্য দেখছেন আপনারা ভাবাদিঘির পশ্চিম প্রান্তে কামারপুকুরের দিক থেকে, অর্থাৎ উদয়পুরের দিকের যে শেষ আন্ডার ভেহিকেল পাসিং আছে তার ওপরে উঠে মাটি ফেলা হচ্ছে এবং সেই মাটি দিয়ে একটা রাস্তা তৈরি করা হচ্ছে, যার সাহায্যে এই উদয়পুরের দিকের যে রেল লাইনটি আছে সেখান পর্যন্ত ভাবাদিঘি থেকে মাটি নিয়ে যাওয়া যায়। এবং আমরা সরজমিনে আপনাদের সেই তথ্যগুলি আজকে পরিবেশিত করছি। যেদিন এগারোই সেপ্টেম্বর কাজ শুরু হয়েছিল সেই দিন থেকে আজ আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত কি কি কাজ হচ্ছে দেখুন। বর্তমানে মাটি ফেলার কাজ হচ্ছে।
সরাসরি আপনারা দেখছেন Place Reviewer চ্যানেল পর্দায় এবং সঙ্গে সঙ্গে পিছনে যে ভাইব্রেটার মেশিন সেটিও চলে এসেছে। ভাইব্রেটার দিয়ে সেটিকে একদম ভাইব্রেটন ভাইব্রেশন করে বসিয়ে দেওয়া হচ্ছে এবং লরিগুলি পরপর চলে যাচ্ছে। সেই দৃশ্য ক্রমান্বয়ে আপনারা দেখছেন একদম
এগারোই সেপ্টেম্বর থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত পুরো দৃশ্যগুলি আপনাদের পরপর উপস্থাপিত করার প্রচেষ্টা রাখছি।
ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ কিনারায়। এবং দেখুন ভাবাদিঘির একদম পশ্চিম পাড়ে, যেখানে দেখুন জলটি এখানে ঝর্ণার মতো নেমে যাচ্ছে। ভাবাদিঘির যে জল, দীর্ঘদিন সঞ্চিত জল, সেই জল নেমে যাচ্ছে কাজের জন্য। এই জলটিকে মেরে দেওয়া হচ্ছে, অর্থাৎ সেচন করার কাজ হচ্ছে। এবং এই পশ্চিম পাড়ের যে দক্ষিণ দিকে একটি ব্রিজ আছে, সেই ব্রিজের নিচে যে খাল আছে সেই দিক দিয়ে এই জলটি নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনারা দেখুন বর্তমানে এদিকটা দেখুন, বর্তমানে ভাবাদিঘির এই যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ভাবাদিঘি। ভাবাদিঘির পূর্ব প্রান্তে কিন্তু যে ব্রিজ নির্মাণের কাজ এবং প্রাইমারি স্কুল ও আইসিডিএস সেন্টার তৈরির জন্য কাজ হচ্ছে এবং পার্ক তৈরি করা হবে, সেই সব কাজগুলি হচ্ছে। এবং এই যে উত্তর পাড়ে সোজাসুজি সেন্ট্রাল লাইন করা হয়েছে, সেই দিক দিয়েই ব্রিজ নির্মাণ হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখছেন ভাবাদিঘির পাড় থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি।
এটি এক সপ্তাহ আগেকার ছবি, যখন জল সেচন করা হচ্ছিল ভাবাদিঘিতে। যদিও বর্তমানে এই জল সেচিত হয়েছে এবং মাছ ধরার কাজও সম্পূর্ণ হয়েছে। আবার নতুন করে এই জল সেচন করা আজ থেকে শুরু হচ্ছে এবং এই জল সেচন করার পর পুরো ভাবাদিঘিটি কেটে পরিষ্কার করে দেওয়া হবে এবং ভাবাদিঘির যে আয়তন সেটি বৃদ্ধি পাবে। বর্তমানে দেখছেন যখন লাল মাটি দেওয়া হচ্ছিল ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ কিনারা থেকে যে রাস্তাটিতে বর্তমানে স্লিপার এবং রেল প্যানেল ফেলা হচ্ছে সেই জায়গাটি তখনকার ছবি দেখছেন। এবং একটা মোটামুটি ধারণা আপনাদের দেওয়ার প্রচেষ্টা রাখছি এগারোই সেপ্টেম্বর থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত পরপর যে কাজগুলি হয়েছে ভাবাদিঘিতে। এখন চলুন প্রথম দিন।
সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কাজ শুরু হলো ভাবাদিঘিতে। মাননীয় রেল আধিকারিক সহ পুলিশ কর্তারা, প্রশাসন প্রত্যেকের উপস্থিতিতে কাজ শুরু হচ্ছে ভাবাদিঘিতে। বন্ধুরা, আজ অনেক আনন্দের দিন এবং আমরা বলেছিলাম ভাবাদিঘিতে কাজ শুরু হবেই, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল যোগাযোগ সম্পূর্ণ হবেই এবং সেটিই শুরু হলো আজ। নমস্কার বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানিয়েছিলাম যে ভাবাদিঘিতে কাজ শুরু হবেই। গতকাল কিন্তু লাইভ অনুষ্ঠানেও আপনাদের বলেছিলাম যে ভাবাদিঘিতে কাজ শুরু হবে। এই মুহূর্তে ভাবাদিঘিতে কাজ চলছে এবং দেখুন ভাবাদিঘিতে এখানে জেসিবি দিয়ে এই যে বেডটি সেটিকে পরিষ্কার করার কাজ চলছে এই মুহূর্তে এবং সেই দৃশ্য সরাসরি দেখছেন Place Reviewer চ্যানেলের। এই মুহূর্তে ভাবাদিঘির পূর্ব পারে গাড়ি দেখুন মাটি ফেলে চলে গেল, আরও দু আরেকটি গাড়িও মাটি ফেলে চলে গেছে। এই গাড়িটি পুরো মাটি ভর্তি, ট্রাক ভর্তি মাটি নিয়ে সেই মাটি ফেলার কাজ করছে বর্তমানে এবং এটি হচ্ছে ভাবাদিঘির পূর্ব পাড়। এই সোজাই রেল লাইনটি চলে যাবে। যে কথা বারবার আপনাদের সামনে বলেছি, পুলিশ প্রশাসন সহ সমস্ত আধিকারিকরা এখানে উপস্থিত থেকে কাজটি করাচ্ছেন, সেই দৃশ্য দেখছেন। ভাবাদিঘির এই সেই শেষ প্রান্ত যেখান পর্যন্ত মাটি ফেলার কাজ হয়েছিল দীর্ঘদিন আগে এবং তারপর আন্দোলন, নানা রকম ঘটনা, সে সমস্ত আপনারা জানেন, বহু চর্চিত। তো তারপর থেকে আবার রেল লাইনটিকে নতুন করে তৈরি করার জন্যই এখানে আবার বেড়েতে মাটি ফেলা হচ্ছে, অর্থাৎ একটা নির্দিষ্ট উচ্চতা প্রদান করার প্রচেষ্টা হচ্ছে এবং এই নির্দিষ্ট উচ্চতা ঠিক যেখানে ব্রিজ হবে তার আগে পর্যন্ত সেই নির্দিষ্ট উচ্চতায় মাটি ফেলে নিয়ে যেতে হবে এবং ঠিক সেই কাজটি করছেন মাননীয় আধিকারিকরা, দাঁড়িয়ে থেকে মাটি ফেলাচ্ছেন ভাবাদিঘির এই বেড়ে। Place Reviewer চ্যানেল প্রথম থেকেই বলে আসছিল ভাবাদিঘিতে কাজ হবেই এবং লাইনটি এই সোজাই যাবে এবং লাইভ অনুষ্ঠানেও বলেছি, এই জন্য বহু বিতর্কের মুখোমুখি হতে হয়েছে আমাদের। তবে Place Reviewer চ্যানেল যেটি বলে সেটি একদম সঠিক তথ্য এবং আজকে ঠিক যে সময়ে কাজ শুরু হয়েছে সেই সময় আপনাদের এনে দেখাচ্ছি যে ভাবাদিঘিতে কিভাবে কাজ শুরু হলো এবং ঠিক মাটি ফেলার মুহূর্তের ছবি আপনাদের তুলে ধরে দেখাচ্ছি ভাবাদিঘি থেকে সরাসরি। বন্ধুরা সঙ্গে থাকবেন, এইভাবে Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন, প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ খবর আবার আমরা নিয়ে আসছি।
এগারোই সেপ্টেম্বর থেকে আঠেরোই অক্টোবর কেমন লাগলো এই এক মাস সাত দিনের কাজের ছবি অবশ্যই জানাবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। নমস্কার।